ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈঃ স্তস্তুবাগংসস্তনুভিः ব্যশেম দেবহিतं যদায়ুঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। এটা একটা শান্তি মন্ত্র। এই যে শান্তি মন্ত্রটা পড়া হলো, আমরা এখন এই শান্তি মন্ত্রটার অর্থটা কি সেটা খুব ভালো করে বুঝে নেব। সবার প্রথমে বলা হলো যে একটা এটা শান্তি মন্ত্র হলো দেবতাদের কাছে একটা প্রার্থনা করা হচ্ছে। সেই প্রার্থনার মধ্যে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে সবার প্রথমে ওম ভদ্রম কর্ণেভি সিনিয়াম দেবাহা। ছোট্ট বন্ধুরা, তোমরা এটা জেনে রাখবে, বা অভিভাবক যারা আছেন, যারা বড়রা যারা এই ক্লাস শুনছেন, সবার জন্য এটা বলা যে প্রতিদিন সকালবেলা দেবদেবীদের কাছে হাত জোড় করে বিভিন্ন রকম প্রার্থনা করতে হয়। তো এই যে শান্তি মন্ত্র যেগুলো আমাদের শাস্ত্রে আছে, সেগুলো প্রত্যেকটা এক একটা খুব উচ্চ স্তরের প্রার্থনা। এই প্রার্থনাগুলোর মধ্যে যেমন গভীর শক্তি লুকায়িত আছে, তেমনি আবার এই প্রার্থনাগুলো ঠিক ঠিকভাবে করলে দেহ মন সব শুদ্ধ পবিত্র হয়ে যায় এবং সেই সঙ্গে মনের শক্তি খুব বেড়ে ওঠে। তাই সেই সত্য যুগ থেকে মুনি ঋষিরা এই প্রার্থনাগুলোর উপরে খুব জোর দিতেন। তারা নিজেরাও নিত্যদিন সকালবেলা করতেন এবং সেটাই তারা শাস্ত্রে নির্দেশ হিসাবে দিয়ে গেছেন যে প্রত্যেকটা মানুষকেই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছু শান্তি মন্ত্র পাঠ করতে হয়। এগুলোর নাম শান্তি মন্ত্র কেন হলো? অন্য কিছু তো হতে পারত। এগুলোর নাম শান্তি মন্ত্র এই কারণেই দেওয়া হয়েছে যে এই মন্ত্রগুলো নিত্যদিন এর অর্থ বুঝে নিয়ে দেবদেবীদের কাছে বা ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা জানালে মানুষের জীবনে শান্তি আসে। অর্থাৎ দৈনন্দিন জীবনে বা মানুষ যে জীবন যাপন করে সেই জীবনে শান্তির থেকে অশান্তি বেশি থাকে। তাই জীবনে যদি মনে মানসিক শান্তি পেতে হয় তাহলে এই মন্ত্রগুলো অবশ্যই নিত্যদিন উচ্চারণ করতে হয়, প্রার্থনা করতে হয় এবং সেই মন্ত্রের উচ্চারণের জন্য আমাদের মানসিক শান্তি হয়। কেন এই মন্ত্রগুলোর মধ্যে সেই শান্তি দেওয়ার মতন শক্তি লুকায়িত আছে, তাই এগুলোকে শান্তি মন্ত্র বলা হচ্ছে। সেরকমই একটা শান্তি মন্ত্র আজকে আমি পাঠ করলাম। শান্তি মন্ত্রটা এখানে বলা হচ্ছে ওম ভদ্রম কর্ণেভি সিনুয়াম দেবাহা। কথাটার মানে কি বলছে, হে দেবগণ, আমরা কর্ণে যেন শুভ বা কল্যাণকর বাক্য শ্রবণ করি। নিত্যদিন মানুষ ভালো কথা শোনার থেকে খারাপ কথাই বেশি শোনে। নিজেরাও যেমন বলতে থাকে, শোনেও তেমন বেশি। কিন্তু এটা যাতে আমার কাছে না আসে, আমাকে যাতে খারাপ কথা শুনতে না হয়, আমি যাতে সর্বদা শ্রবণ অর্থাৎ কানের মধ্যে দিয়ে আমার নিত্যদিন যাতে ভালো কথা, শুভ কথা, মঙ্গলকর কথা আমরা শুনতে পারি, তার জন্য দেবতাদের কাছে প্রার্থনা করা হচ্ছে। সেই জন্য প্রথমেই বলা হলো ওম ভদ্রম কর্ণেভি সিনুয়াম দেবাহা, যাতে আমরা আমাদের কর্ণের দ্বারা কল্যাণকর বা মঙ্গলকর বাক্য শ্রবণ করি। তারপরে কি বলা হলো, ভদ্রম পশ্যে মাক্ষ ভিজযাত্রাহা। কথাটার মানে হলো হে যজনীয় দেবগণ, আমরা চক্ষে যেন সুন্দর বস্তু দর্শন করি। অর্থাৎ আমরা যাই দেখি না কেন সেগুলো যেন ভালো জিনিস, সুন্দর জিনিস, মঙ্গলকর জিনিস দেখি। দৈনন্দিন জীবনে বেশিরভাগ মানুষই যেমন ভালোর থেকে খারাপটা বেশি শোনে, ঠিক তেমনি ভালোর থেকে খারাপটা বেশি দেখে। এই যে খারাপ দেখলেই সেটা কি হয়, আমাদের দর্শন ইন্দ্রিয় অপবিত্র হয়ে ওঠে। আমাদের খারাপ শুনলে শ্রবণ ইন্দ্রিয় অপবিত্র হয়ে যায়, আর এতে দোষ ত্রুটি হয়, পাপ হয়। তাই দেবতাদের বলা হচ্ছে হে দেবগণ, আমরা যেন ভালো জিনিস যেমন শুনি ঠিক তেমনি সবসময় যেন ভালো জিনিস দেখি, আমাদের দর্শনটা যেন ভালো হয়। অর্থাৎ আমরা কখনো যেন কারো দোষ না দেখি, কারো খারাপ না দেখি, আমরা যেন সর্বদাই ভালো জিনিস দেখতে পাই। তারপরে বলছে স্থিরাইরঙ্গৈ ষষ্ঠু বাগং ষষ্ঠুনুভিহি। কথাটার মানে কি? যে দৃঢ় অঙ্গ প্রত্যঙ্গ যুক্ত হয়ে আমরা যেন তোমাদের স্তবগান পূর্বক দেবকর্মে নিয়োজিত হয়ে এই জীবনকাল ব্যতি অতিবাহিত করি। বলছে আমাদের শরীর দ্বারা আমরা যেন ভালো কাজ করে যেতে পারি। মানুষ তো হাত পা দিয়েই কাজ করে, শরীর দ্বারা কাজ করে। নিত্যদিন সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষই তার শরীর দ্বারাই কাজ করছে, ছোট বড় সবাই। তো এই যে শরীর দ্বারা কাজ করা, এই শরীর দ্বারা কাজ দু রকমের হয়। একটা হলো ভালো কাজ, শুভ কাজ, আর একটা হলো খারাপ কাজ বা অশুভ কাজ। তাই দেবতাদের বলা হচ্ছে আমরা নিত্যদিন যেন ভালো কাজ করি, আমরা খারাপ কাজ যেন কখনো না করি। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা যেন সর্বদা ভালো কাজ করে যেতে পারি এবং এই ভালো কাজের মধ্যে দিয়েই যেন আমাদের জীবন যাপন করতে পারি বা আমাদের জীবন অতিবাহিত করতে পারি। তারপরে বলা হচ্ছে স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবাহ। তার আগে বলা হলো ব্যসেম দেবহিতং যদায়ুঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদাহ। এটার মানে হলো যে বিদ্ধশ্রবা ইন্দ্র আমাদের মঙ্গল করুন আর সর্বজ্ঞানাধার পূষা আমাদের মঙ্গল করুন। এইখানে ইন্দ্রদেব, তারপরে বরুণদেব, এই যে দেবতারা আছে সকল দেবতাদের উদ্দেশ্যেই এগুলো বলা হচ্ছে। বিশেষ করে তাদেরকে প্রার্থনা করা হচ্ছে যে কেন তারা যাতে আমাদেরকে সবসময় রক্ষা করে, আমাদেরকে মঙ্গল করে, আমাদের যেন কখনো বিপদের মধ্যে না ফেলে দেয়। কেননা দেবতাদের তোমরা জানবে যে মানুষের ইচ্ছায় যেগুলো হচ্ছে সেগুলোর থেকেও অনেক শক্তিশালী ইচ্ছা হলো দেবতাদের ইচ্ছা। মানুষের ইচ্ছাতে কিছু তো হয় না, হয়তো ঈশ্বরের ইচ্ছায়, কিন্তু মানুষ ভাবে তার ইচ্ছাতে হচ্ছে। তো এই যে মানুষের মধ্যে ইচ্ছাগুলো আসে সেগুলো দেবতারাই দেয় এবং দেবতাদের কাছ থেকেই আসে। দেবতারা যদি সন্তুষ্ট থাকে তাহলে মানুষের মধ্যে ভালো ভালো ইচ্ছা আসে এবং মানুষ সেই ভালো ইচ্ছার দ্বারা ভালোভাবে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। কিন্তু যদি দেবতারা মানুষের প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে মানুষের মধ্যে, মানুষের মনে অশুভ ইচ্ছা, খারাপ ইচ্ছা আসে এবং মানুষ তখন ওই অশুভ খারাপ কাজকর্ম এগুলো সব করতে থাকে, যার ফলে তাকে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়। তাই এখানে এইসব দেবতাদের কাছে আন্তরিক প্রার্থনা জানানো হচ্ছে। তারপরে বলা হলো স্বস্তি ন বৃহস্পতির্দধাতু ওম শান্তি শান্তি শান্তি। বলছে যে এই বৃহস্পতি, যিনি দেবগুরু বৃহস্পতি, দেবতাদের গুরু, এই বৃহস্পতি যেন আমাদের মঙ্গল করেন। তিনি সর্বদেবতাদের গুরু বলে পরিচিত বৃহস্পতি, তার কাছেও প্রার্থনা করতে হয় তিনিও যেন আমাদেরকে আশীর্বাদ করেন, কেননা তিনি তো অনেক শক্তির অধিকারী, যেহেতু দেবতাদের গুরুদেব তিনি, তাই তার কাছেও এই প্রার্থনা যে তিনিও যাতে আমাদের প্রতি প্রসন্ন থাকেন, আশীর্বাদ করেন, আমাদের মঙ্গল করেন। এইবার তিনটে শান্তি দেওয়া হলো, ওম শান্তি শান্তি শান্তি, যাতে আমাদের জীবনে শান্তি আসে, অর্থাৎ আমরা যাতে সুখ শান্তি এবং আনন্দে জীবনযাপন করতে পারি। আর এটা সম্ভব একমাত্র দেবতাদের প্রসন্নতায়, আশীর্বাদে। তাই সকলকে বলা যে প্রতিদিন সকালবেলা যদি চার পাঁচটা সম্ভব না হয়, অন্তত একটা শান্তি মন্ত্র অবশ্যই দেবদেবীদের উদ্দেশ্যে হাত জোড় করে বলতে হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা তো অবশ্যই বলবে, কারণ আমি তোমাদের বলেই দিয়েছি যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের ঠাকুর ঘর থাকলে ঠাকুর ঘরে গিয়ে কিংবা ঠাকুর দেবতার ছবির সামনে দাঁড়িয়ে একটা প্রার্থনা জানাবে, একটা শান্তি মন্ত্র বলে প্রার্থনা করবে। আর সেই সঙ্গে তোমাদের অভিভাবক যারা আছে এখানে, যারা ক্লাস শুনছে, সবাইকেই বলা, আপনারাও সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে যান বা ঠাকুর দেবতার ছবির সামনে অবশ্যই শান্তি মন্ত্র বলে প্রার্থনা জানাবেন। জানবেন এই মন্ত্রগুলোর ভীষণ শক্তি আছে, কিন্তু সেগুলো এক দুই দিনে পাওয়া যায় না, দীর্ঘদিন করতে করতে তারপরে এগুলোর শক্তি মানুষের জীবনের উপর প্রভাব বিস্তার করে। এটা মনে রেখে নিত্যদিন শান্তি মন্ত্র অবশ্যই আপনারা বলবেন। অনেক দিন আগের কথা, অনেক দিন মানে অনেক বছর আগের কথা, রানীগঞ্জ বলে একটা জায়গা আছে, যেটা তোমরা বা আপনারা সবাই শুনেছেন।
রানীগঞ্জ হলো কলিয়ারি অর্থাৎ কয়লার খনির জন্য বিখ্যাত। তো রানীগঞ্জে এই কলিয়ারি যে বা কয়লার যে ব্যবসা, সেটা অনেক বছর ধরে চলছে, যার ফলে সেইখানে অসৎ পথে পয়সা রোজগার করা মানুষের অভাব আগেও ছিল না, এখনও নেই। কেন? এই কয়লার থেকে তারা অনেক বেআইনিভাবে অসৎ পথে পয়সা রোজগার করতো, এরকম মানুষ অনেক ছিল এবং এখনও আছে। তো যত বছর আগের কথা বলছি, সেই সময় এখন যেমন রানীগঞ্জ শহরের মতন হয়েছে, অনেক উন্নত হয়েছে, তখন এইরকম ছিল না। তখন সেইখানে গরিব মানুষরাই বেশি থাকতো এবং গ্রামের মধ্যে তারা থাকতো। তখন এরকম শহর গড়ে ওঠেনি। এরকমই একটা গ্রাম ছিল। সেই গ্রামের বেশি ঘর ছিল না, অল্প কিছু ঘর, এই খুব বেশি হলে একশোটা মতন হবে, একশো ঘর নিয়ে একটা গ্রাম ছিল। সেই গ্রামের মানুষরা খুব সৎ প্রকৃতির ছিল। তারা নিজেদের মধ্যে সবাই মিলেমিশে থাকতো, কারোর সঙ্গে কারো মনোমালিন্য অশান্তি ছিল না। গ্রামের সেই গ্রামের মধ্যে সবসময় একটা সুখ শান্তি আনন্দ বিরাজ করত। যে কোনো উৎসব অনুষ্ঠানে সবাই সবাইকে নিমন্ত্রণ করত, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করত। তো সবাই সেই গ্রামে সুখে শান্তিতেই ছিল। সেই গ্রামের পাশেই একটা কলিয়ারি ছিল, অর্থাৎ কয়লার একটা খনি ছিল। তো স্বাভাবিকভাবেই যেহেতু কয়লার খনি ছিল, ফলে ধীরে ধীরে সেইখানে অনেক অসৎ লোকের আবির্ভাব ঘটল। অর্থাৎ তারা বিভিন্ন জায়গা থেকে আসতো, এসে ওই গ্রামটার এক ধারে, মানে গ্রামের শেষের দিকে তারা সেখানে থাকতে শুরু করল। তো ঠিক আছে, গ্রামের মানুষরা তাদের কিছু বলতো না, কারণ তারা গ্রামের মানুষদেরকে কোনো ডিস্টার্ব করতো না, অর্থাৎ গ্রামের মানুষদের উপর কোনো খারাপ কিছু বা অত্যাচার কোনো কিছু করতো না। তারা তাদের মতন থাকতো, তাই গ্রামের মানুষও তাদেরকে কিছু বলতো না। কিন্তু গ্রামের মানুষ সবাই খেয়াল করেছে যে কিছু মানুষ গ্রামের শেষে এসে হঠাৎ করে সেইখানে তারা বসবাস শুরু করেছে। এবার কিছুদিন যাওয়ার পর সেই গ্রামের মাঝখানে একটা বড় খেলার মাঠ ছিল। গ্রামের সব ছেলে মেয়েরা প্রতিদিন বিকেলবেলা সেই মাঠের মধ্যে খেলাধুলা করত।
এইরকম প্রতিদিনই তারা খেলাধুলা করে। ধীরে ধীরে দেখা গেল সেই খেলার মাঠে পাশাপাশি কিছু বসার জায়গা ছিল মাঠের সাইডে, সেইখানে কিছু অচেনা মানুষ, অচেনা কিছু ছেলে তারা এসে প্রায় দিনই বসে থাকত এবং আস্তে আস্তে তারা সেই মাঠের মধ্যেই তাদের আসর বসাতে লাগলো। আসর মানে তারা বসে বসে গল্প গুজব করতো, তাস খেলতো, তারপরে নানা রকম নেশার জিনিস খেত, এইরকম করতো। এবার গ্রামের মানুষরা বা যারা যেসব ছেলেমেয়েরা ওখানে খেলাধুলা করে তারা সেটা খেয়াল করেছে। তো ছেলেমেয়েরা গিয়ে তাদের বাড়িতে বলেছে মা বাবাদেরকে। তো সবাই জানে সেটা, কিন্তু হঠাৎ করে তাদেরকে কিছু বলতে পারছে না, কেন তারা তো তাদের ছেলে মেয়েকে কিছু বলেনি। এইভাবে কিছুদিন পরে একদিন সেই যে মানুষগুলো বা যে অচেনা লোকগুলো যারা ওই মাঠের মধ্যে এসে তাস খেলতো, নেশার জিনিস খেত, তারা ওই কয়লার ব্যবসা করত দু নম্বরইভাবে, অর্থাৎ তারা বেআইনিভাবে কাজগুলো করত, তারা রাতের অন্ধকারে কাজগুলো করত। এইবার তারা সেই বিকেলবেলার থেকে এসে সেই মাঠে থাকতো এবং সন্ধ্যা হলেই তারা ওখান থেকে ধীরে ধীরে কলিয়ারির দিকে চলে যেত। এই ওদের যে অসৎ ব্যবসাওয়ালা, ওদের মধ্যে দেখা গেল যে একটা ছোট মতন গ্রুপ হয়েছে। গ্রুপ মানে তারা পাঁচ ছয়জন মিলে একসঙ্গে হয়ে একদিন কি করলো, ওই খেলার মাঠে ওই গ্রামের বেশ কিছু ছেলেরা খেলছিল, ফুটবল খেলছিল। তো তারা সবাই স্টুডেন্ট, ছাত্র। তাদেরকে এসে এই যারা বাইরের থেকে এসেছে, যারা খারাপ লোক, তারা কি করলো, এইসব ছেলেদের বলল যে তোমাদের কালকের থেকে এইদিকে খেলা হবে না, তোমরা এখানে খেলতে আসবে না, আমাদের এই জায়গাটা দরকার, আমরা এখানে আমাদের কাজ করব। তো গ্রামের ছেলেরা বলল যে না, আমাদের এটা খেলার মাঠ, আমরা এখানেই খেলবো, আমাদের আর খেলার মাঠ নেই, আমাদের গ্রামে এটাই আমাদের খেলার মাঠ, আমরা প্রতিদিন বিকেলবেলা আমরা এখানেই খেলাধুলো করি, আমরা খেলার মাঠ কেন ছাড়বো, এটা আমাদের খেলার মাঠ, আমরা খেলাধুলা করব। তো এরা তখন তাদেরকে একবার দুবার বলার পর বলল যে আমাদের কথা যদি না শোনো তাহলে কিন্তু কালকে তোমাদের আমরা শায়েস্তা করব। অর্থাৎ যারা খারাপ প্রকৃতির মানুষ তারা বলল যে যেহেতু তারা বড় ছিল এবং মাঠে যারা খেলছিল তারা বাচ্চারা, তারা ছোট ছিল, ছাত্র ছাত্রী তারা, তো তাদেরকে ভয় দেখালো, বলল তোমরা যদি কালকে খেলতে আসো তাহলে আমরা সবাই মিলে তোমাদেরকে শায়েস্তা করবো, অর্থাৎ তোমাদেরকে মেরে এখান থেকে তাড়িয়ে দেবো।
তো স্বাভাবিকভাবেই তাদের ওই রাগারাগি দেখে এরকম কথা শুনে বেশ কিছু ছেলে মেয়ে তারা ভয় পেয়ে গেল। কিন্তু তাদের মধ্যে একজন ছিল, ও খুব সাহসী ছিল। সে ওই গ্রামের ছেলে মেয়েদের বলল যে তোমরা আজকে বাড়িতে গিয়ে সবাই তোমাদের বাড়ির অভিভাবকদের, অর্থাৎ তোমাদের মা বাবাদের, বাড়ির লোকদের জানিয়ে দেবে যে আজকে মাঠে কি হয়েছে, খেলার মাঠে। তো সেই মতন সব ছেলে মেয়েরাই ওদের কাছ থেকে বকা শুনে, অর্থাৎ ওরা এক মতন রাগারাগি করে ওদেরকে তাড়িয়ে দিয়েছে। এই গ্রামের ছেলে মেয়েদেরকে ওরা না খেলতে পারেনি, খেলা শেষ না করেই সবাই বাড়ি ফিরে এসেছে। স্বাভাবিকভাবেই বাবা মারা জিজ্ঞেস করছে, কী ব্যাপার, আজকে খেলাধুলা করলি না, তাড়াতাড়ি বাড়ি চলে আসলি, আজকে সন্ধে লাগেনি, এখনই তোদের খেলা শেষ হয়ে গেল? তো তারা তখন বলছে যে না, আজকে একটা ঘটনা ঘটেছে। তো সবাই তাদের বাড়িতে তাদের মা বাবাদের এবং বাড়ির মানুষদের সবাইকে বলল। এবার এই কথা শুনে তখন সেই গ্রামের মানুষদের মধ্যে তারা একটু আলোচনা শুরু করলো এবং সবাই আলোচনায় বসলো যে না, এর একটা কিছু বিহিত করতে হবে, তা না হলে এই মাঠটা এই খারাপ মানুষরা তারা এই মাঠটাকে কবজা করে নেবে এবং আমাদের ছেলে মেয়েদের আর এখানে খেলতে দেবে না, অর্থাৎ আমাদের গ্রামের খেলার মাঠটা আর থাকবে না। তখন তার পরের দিন কি করলো, তো সবাই ছেলে মেয়েদের বলে দিল যে তোমরা আজকে খেলতে যাবে না। তো কেউ খেলতে গেল না। আর এইদিকে যারা ওই অসৎ কাজ করে সেই মানুষগুলো, তারা ভাবলো যে বাহ, আমাদের কথায় খুব কাজ হয়েছে, ছেলে মেয়েগুলো যা ভয় পেয়েছে না, ওদেরকে বলেছি যে খেলতে আসলেই ওদেরকে মার মেরে এখান থেকে তাড়িয়ে দেবো, সেজন্য ওরা ভয়ে কেউ খেলতেই আসলো না আজকে। তো পরের দিন কেউ যায়নি, ওরা খুব আনন্দ করলো। তারপরের দিন ওরা মাঠের মধ্যে সবাই বসে আছে, নিজেদের মধ্যে কথা বলছে, তাস খেলছে, নেশা মানে নেশার জিনিস খাচ্ছে। তো সেই সময় দেখছে যে সেই গ্রামের মানুষরা সবাই মিলে একসঙ্গে সেই ছেলে মেয়েগুলো, মানে ছোটোর থেকে বড়, বাচ্চার থেকে বুড়ো, সবাই একসঙ্গে সেই মাঠের দিকে ধেয়ে আসছে। সবাই মিলে একসঙ্গে এসেছে, কারো হাতে লাঠি, কারো হাতে অন্য কোনো জিনিস, সবাই যে যা পেরেছে হাতে করে নিয়ে এসেছে। এবার মহিলা, পুরুষ, বাচ্চা সবাই এসে গেছে। এসে সেই মাঠে সবাই একসঙ্গে হয়ে সেই যে খারাপ যে মানুষগুলো, যে খারাপ লোকগুলো, তারা দেখে প্রথমেই ভয় পেয়ে গেছে যে তারা ভাবছে, আরে এইটা কি হলো, এত মানুষ কেন একসঙ্গে আসছে আমাদের দিকে। তারা এবার পালাতেও পারছে না, কেন চারিদিক থেকে গ্রামের মানুষ তাদের ঘিরে ধরেছে। তারপরে তাদেরকে তখন তারা ভয়ে একদম জড়সড় হয়ে গেছে। তখন গ্রামের মানুষরা সবাই মিলে বলল যে এটা আমাদের গ্রামের খেলার মাঠ, এইখানে আমাদের ছেলে মেয়েরাই, গ্রামের ছেলে মেয়েরা তারাই এখানে খেলাধুলা করবে, এইখানে অন্য কেউ আসবে না, তোমরা তাড়াতাড়ি এই মাঠ ছেড়ে চলে যাও। আমরা অনেক দিন ধরে দেখছি তোমরা এখানে এসেছো, আমরা এতদিন কিছু বলিনি, কারণ আমরা ভেবেছি না তোমরা এসেছো হয়তো কয়দিন থাকবে চলে যাবে, তাই তোমাদের আমরা কিছু বলিনি। কিন্তু তোমরা যে কাজ করেছো, এখন যদি তোমরা এই গ্রাম থেকে চলে না যাও তাহলে কিন্তু আমরা সবাই মিলে তোমাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেব। তো সবার বিরুদ্ধে ওই খারাপ মানুষগুলো আর কিচ্ছু বলতে পারেনি। তখন সবাই বলল, হ্যাঁ ঠিক আছে, আমরা এই খেলার মাঠ ছেড়ে এই গ্রাম ছেড়েই চলে যাচ্ছি। তো সবাইকে সবাই মিলে একদম গ্রামের সীমানার পারে করে দিয়ে এসছে, বলছে আর কোনোদিন আমাদের এই গ্রামে আসবে না। আমাদের এই গ্রামে যারা খারাপ, যারা অসৎ, যারা ভালো নয়, তাদের কোনো স্থান নেই। এইখানে আমরা সবাই মিলেমিশে হাসি খুশি আনন্দেতে থাকি। তাই সবাই আবার খেলার মাঠে ফিরে আসলো এবং সবার খুব আনন্দ। সেই ছেলে মেয়েগুলো যারা খেলতো বা ছাত্রছাত্রীরা সবাই খুব চিৎকার চেঁচামেচি হইচই নাচানাচি শুরু করে দিল, কেননা তাদের জিত হয়েছে। তখন সেই গ্রামের যে প্রধান বয়স্ক মানুষ, তিনি সবাইকে ডেকে ওই যারা বাচ্চারা ছিল, ছোট ছোট ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, সবাইকে ডেকে তিনি বললেন যে দেখো, আজকে যে ঘটনা হলো এর থেকে তোমরা একটা শিক্ষা নাও। শিক্ষাটা হলো এই যে তোমরা জেনে রাখবে, একতাই বল, একতাই বল, অর্থাৎ একসঙ্গে থাকলে তবেই মানুষের মধ্যে এই সংঘবদ্ধতার শক্তি আসে। এই শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না। যারা খারাপ, যারা ভালো নয়, তারা এই একতার বলের কাছে ভয় পেয়ে দূরে চলে যায়। তাই যদি কোনো ভালো কিছুকে রক্ষা করতে হয়, যেমন কোনো পরিবার, কোনো সংসার, কোনো সমাজ, কোনো মন্দির, ক্লাব, যাই বলো, প্রতিষ্ঠান, এই কোনো গ্রাম, যেটাই যদি ভালোভাবে সেটাকে রক্ষা করতে হয়, তাহলে সেই সংসারের, সেই পরিবারের, সেই গ্রামের সবাইকে সংঘবদ্ধ হয়ে, মানে একতা তাদের মধ্যে রেখে জীবনযাপন করতে হয়।
তাই বলা হয় যে একতাই বল। তাই তোমাদের ছোট্ট বন্ধুরা, তোমাদের সবাইকে বলা, আর যারা যারা শুনছেন অভিভাবকরা এবং যারা এই ক্লাসে আজকে আছেন সবাইকেই বলছি যে আপনারাও এটা মনে রাখবেন যে সংসারে, পরিবারে, কর্মক্ষেত্রে সর্বত্র এই একতা অবশ্যই দরকার। এই একতা না থাকলে জীবনে কোনো দিন সবাই মিলে একসঙ্গে কোনো ভালো কাজ করা যায় না। বর্তমান সময়ে মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, মনোমালিন্য, ঝগড়াঝাটি এত বেশি হয়েছে যে সেটার প্রভাব ছোট ছোট ছেলে মেয়েদের জীবনের উপর পড়ছে। যার ফলে কি হচ্ছে, এইসব ছাত্রছাত্রীদের জীবন, এইসব ছেলে মেয়েদের জীবন ছোটোর থেকেই নষ্ট হয়ে যাচ্ছে। তারা একতার বল সেটা বুঝতেই পারছে না, তাদের জীবনে সেটা তারা দেখতেই পাচ্ছে না। তাই আপনারা সবাই এটা অবশ্যই পালন করে চলবেন, নিজেদের মধ্যে একতা রাখবেন। একটা খুব সুন্দর শিক্ষার কথা আপনাদের বলি। আমাকে একজন মহারাজ বলেছিলেন, এটা আমার শিক্ষাগুরু যিনি, তিনি বলেছিলেন যে যখনই আমরা কোনো কাজ করি, সবাইকে নিয়ে থাকি, সংসারে, পরিবারে, আশ্রমে বা কোনো কর্মক্ষেত্রে, সেখানে সব মানুষ সমান হয় না। প্রত্যেকটা মানুষের মনোভাব আলাদা, এক একজন মানুষ এক এক রকম হয়, কিন্তু তাদেরকে নিয়েই কাজ করতে হয়। যেমন যখনই কোনো এরকম দেখবেন যে বৈষম্য দেখা যাচ্ছে, মিল পাওয়া যাচ্ছে না, তখন ভগবানের একটা সৃষ্টির দিকে তাকাবেন। সেটা হলো আপনাদের নিজের হাতের দিকে তাকাবেন। হাতের দিকে তাকিয়ে দেখবেন হাতের পাঁচটা আঙ্গুল, সেই পাঁচটা আঙ্গুল কিন্তু একটার সঙ্গে আর একটা সমান নয়, প্রত্যেকটাই ছোট বড় আলাদা আলাদা। কিন্তু এই পাঁচটা আঙ্গুল দিয়েই আমাদেরকে কাজ করতে হয়। অর্থাৎ এই হাতের মধ্যে যে পাঁচটা আঙ্গুল আছে সেটার দ্বারাই আমরা কর্ম করি। অর্থাৎ ভগবান এটা আমাদের শিক্ষা দিলেন যে তোমার বৈষম্য থাকবে, সবাই একরকম হবে না, কিন্তু তাই দিয়েই তোমাকে কাজ করতে হবে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, হাতের পাঁচটা আঙ্গুল যদি একই সমান হতো আপনারা কাজ করতে পারতেন না, কোনো মানুষই কাজ করতে পারতো না। হাতের পাঁচটা আঙ্গুল আলাদা আলাদা বলেই আমাদের কাজের ক্ষেত্রে সুবিধা হয়, আমরা ঠিকভাবে কাজ করতে পারি। ঠিক তেমনি মানুষের মধ্যে এই মনোমা মনের বৈষম্য, অর্থাৎ কেউ একটু ভালো, কেউ একটু অন্যরকম, বিভিন্ন মনোভাবের মানুষ থাকবে, তাদেরকে নিয়ে সবাই একসঙ্গে মিলেমিশে চলতে পারা, এটাই তো মানবতা, এটাই তো মনুষ্যত্ব।
এটাই তো আমাদের দরকার। তাই ছোটোর থেকেই ছোট্ট বন্ধুরা তোমরা এই শিক্ষা নাও, এবং অভিভাবকদেরও আমার একজন মহারাজ হিসাবে এটা বলা যে আপনারা ছেলে মেয়েদের এই শিক্ষা দিন যে সবাই একসঙ্গে মিলেমিশে থাকার শিক্ষা। তাই আজকে যে গল্পটা বললাম সেই গল্প শিক্ষামূলক গল্প, তার নাম হলো একতাই বল। যদি মানুষ একসঙ্গে থাকে তাহলে সেই একতার যে শক্তি, সেই শক্তির কাছে সব অশুভ শক্তি, খারাপ শক্তি নষ্ট হয়ে যায়, তারা থাকতে পারে না। তাই এই গল্পের শিক্ষা হলো এই যে সংসারে, পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে সর্বত্র আমরা যাতে সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে পারি এবং একসঙ্গে চলতে পারি। আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।